তো গাইস, আজকে আমি স্বপ্নে দেখি আমার আইডিতে ভিভেস, তাও আবার একশো সাতানব্বই সাবস্ক্রাইবারের চ্যানেলে। বিশ্বাস হচ্ছে না। সকালে আমি যখন ঘুম থেকে উঠে আমার আইডিতে ঢুকে দেখি দেখি কোনো ভিভেস নেই। মাথাটা তখনই হয়ে গেল গরম। ঘরের জিনিসপাতি ভাঙ্গে একটা ফোন আশ্রয় দিলাম, আর বলতে চাচ্ছি মোবাইলটারে আশ্রয় দিছিলাম। তো গাইস, আমাকে সবাই একটু সাপোর্ট করবা এবং আমি যাতে ভিভেস নিতে পারি ফ্রি ফায়ার থেকে, তো আমার সাবস্ক্রাইবারগুলো পূরণ করে দিবা এবং আমার ওয়াচ টাইমটা পূরণ করে দিবা।
Dominating.
তো সবার কাছে এটাই চাওয়া, সবাই লাইক টেক করবা অবশ্যই, মন চাইলে করবা, না চাইলে নাই। ওয়াচ টাইমটা পূরণ করে দিও, এক মিলিয়ন সাবস্ক্রাইবার বানাই দিও। মানে এক মিলিয়ন তো হইব না, আমি বটলা মানে না প্রো আছি। তো আর বেশি কথা কমু না। তো গেম খেলতে গেম খেলতেছি, দেখো কিরম করে খেলি। তো এনে এনিমির পালা লাগবো, ওই দিয়ে একটা আইসে ফাড়াই দিয়ে মর বেটা, এই বেটা মর, মরে না মর। হ্যাঁ মারছি এটারে, লুটটা করে নেই।
Unstoppable.
হ্যাঁ লুট করছি, বটলার লুট নাই কিছু। এই দেখো ভাই, আমি তো আজকে হ্যাকার হয়ে গেছি ভাই, খালি ওয়ান টেপ দিচ্ছি ভাই। এ বেটা মর, এ দেখছো ভাই, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না আমি এইভাবে খেলতেছি আজকে ভাই।
Rampage.
দেখছো ওয়ান টেপ, কোনো ওয়ান টেপ দেখছেন ভাই?
Killing spree.
এটা কি ভাই, এমপি ফোরটি দিয়ে ওয়ান টেপ, বিশ্বাসের বাইরে। আমি এত বড় ছেলেটা কিভাবে প্রো হয়ে গেলাম আমার। এ ভাই মর বেটা, এ প্রো আছে নাকি আমার? এইভাবে আমার মায়ের বেলাও লাগে না, ওই হ্যাকার নাকি পালায় আবার। এ বেটা দাঁড়া, এ দাঁড়া, হ্যাঁ ওরে মাইরে দিচ্ছি।
Killing spree.
তো লুটটা করে নেই, বটলার কাছে কোনো লুট নেই। এরা একটু ওয়ান টেপ দিয়ে দিই, দেখছো কীভাবে ওয়ান টেপ এটাও একটু দিয়ে দিই।
Killing spree.
এ ভাই পালাসকে এগারো ড্যামেজ লাগছে আর। এ বেটা মর, আরে ভাই খালি পালায় বেড়ায়, আমার দেখেই পালা লাগে, সামনে আয় বেটা। হ্যাঁ এই তো, এই তো, এটাই বাস্তব, মর বেটা পালা। ভাই আমি মুখের ভাষা খারাপ করতেছি, কেউ মনে কিছু নিও না, খেলার মধ্যে এরকম হয়, সবারই হয়, সেটা আমি জানি।
Killing spree.
তো ওই যে একটা আইসে, দুই পাশে দুইটা কারে মারমু, যদি পিছন দিক দিয়ে মারিয়ে দেয় বিপদ। এর একটু কিল করে দিই, এর একটু ইয়ে করলাম। এই বেটা মর, এ রে ভাই এত এনিবি এনে পালা লাগবে, আমার তো চাপা দিল ভাই। এ বেটা, এ দেখছো ভাই আমি কিভাবে ওয়ান টেপটা দিয়ে ফেলছি।
Killing spree.
ওই বেটা পালায় দেখছো ভাই, এটা বটলা ভাই, পালায় কিভাবে দেখছো ভাই।
Killing spree.
অনেকে বলবা তুমি Hack use করতেছো, আসলে না ভাই, আজকে আমার খেলা যে কেন এরকম হচ্ছে আমি নিজেও জানি না, বুঝছো।
Killing spree.
তো আমি হ্যাক ইউজ করি না, কারণ আমার এটা মেইন আইডি, যদি হ্যাক ইউজ করি তখন গেলে আমাকে বাস দিবে, মানে বাস তো না, আইডি ব্যান করে দিবে, এটা এটাই লাস্ট, এটা সব।
Killing spree.
তো এয়ারড্রপ ইউজ করবো না, এর একটু
Killing spree.